এগুলো মজবুত কাপড় দাদা, এগুলো ক্ষতি হবে না।
গ্যারান্টি দিবে।
আর মিষ্টি নহলে
উনি ডাইরেক্টলি
রাঙামাটি সব থেকে নিয়ে আসি, ওখান থেকে আসে সব কিছু, আমরা ওখান থেকে নিয়ে আসি রাঙামাটি থেকে।
তারা কিন্তু একটি দাম ফিক্সড করে রেখেছে, কোনো দরদাম হবে না। উনি বলছে ওনার দামে নিয়েছে, কিন্তু কমাতে বলছে, কিন্তু উনি বলছে এটি লাস্ট, আর কমাতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমরা দেখব পাহাড়ের মধ্যে একটি গ্রাম রয়েছে। এই গ্রামের মধ্যে মানুষ বিভিন্ন ধরনের কাপড় কেনাকাটা করে থাকে। এই গ্রামটির নাম হচ্ছে আদিবাসী গ্রাম। আমরা এখন গিয়ে দেখে আসি কীরকম এই গ্রামটি, কি কি রয়েছে এই গ্রামের মধ্যে। দেখেন বন্ধুরা, আমরা গ্রামে প্রবেশ করার পথেই দেখি একটি আনারস, বিভিন্ন ডাবের দোকান রয়েছে। আমরা একটু দেখি কি ধরনের ডাব আর আনারস রয়েছে। চাকমাদের ঐতিহ্যবাহী অনেক কিছু খাবার রয়েছে। উনি বলছে এই আনারসগুলা 20 টাকা করে, এবং নিচের যে ছোট আনারসগুলা রয়েছে ওগুলো 10 টাকা করে।
এগুলো কত বলতেছেন? 20 টাকা। আর ওগুলা কিছু বেশ কম নাই।
দেখেন উনি বলতেছে গ্যারান্টি দিবে।
আর মিষ্টি নহলে
উনি ডাইরেক্টলি বলতেছে যে যদি কোনো রকম যদি আনারস খাওয়ার সময় মিষ্টি না হয় তাহলে এটি ফ্রিতে দিয়ে দিবে, কোনো প্রকার টাকা পয়সা নিবে না।
ফ্রি ফ্রি, মিষ্টি না হলে ফ্রি। কথা ঠিক আছে। এদিকে কুচি কুচি করে কাটি দেন।
দেখেন কত সুন্দরভাবে এটি কাটতেছে উনি। তাদের কাছে ধারালো অনেকগুলো অস্ত্র রয়েছে। দেখেন এগুলা দিয়ে ওনারা খুব সহজেই কেটে নিয়ে নিচ্ছে।
বাজি পিস
দেখেন খুব সুন্দরভাবে ইনি এটিকে টেনে টেনে কেটে নিয়ে নিচ্ছে,
লবণ বলা আমার দেখেন। ওই যে প্লেটে লাগতো না, এক প্লেট এক পিস হাইরা বেশি।
কোনো প্রকার প্লেট ছাড়াই আমাদেরকে এটি দিয়ে দিল। উনি দেখেন খুব সুন্দরভাবে কেটে নিচ্ছে। এখন আমরা এটি একটি একটি করে সবাই নিয়ে নিব।
আর কি যায় আর লবণ মারাম বাড়ি।
আসলে চাকমাদের থেকে অনেক কিছুই শিকার রয়েছে। দেখেন কিভাবে আপনি কোনো কিছু ছাড়াই এমনিতেই কেটে খেয়ে ফেলতে পারবেন যদি আপনার কাছে কোনো কিছু কাটার যন্ত্র থাকে। আমি আরেকটু লবণ নিয়ে নিচ্ছি, সবাই নিয়ে নিচ্ছে।
একটু লবণ দেন এখানে।
এটা একটা আলাদা মজা, কারণ নদীপথে গিয়ে কোনো একটা পাহাড়ে গিয়ে আমরা এই আনারসগুলা কিনে খাচ্ছি।
তারপর আমরা এখন পাহাড়ে উঠবো। আমরা পাহাড়ের দিকে রওনা হয়ে গিয়েছি। দেখি কি কি রয়েছে সামনে। এই জায়গায় মধু রয়েছে। আসলে পাহাড়টাই অনেক উঁচু, উঠতে উঠতে অনেক সময় লাগছে। আর এই পাহাড়ের নাম দিয়েছে তারা আদিবাসী গ্রাম। এই আদিবাসী গ্রামের মধ্যে অনেক ধরনের কাপড় তারা বিক্রি করছে। দেখি আমরা উঠে দেখি কি কি রয়েছে। আর দেখেন ওঠার সময় অনেকগুলা দোকানও রয়েছে।
গোসল যদি কিনে পড়বে
তাহলে বন্ধুরা দেখি উপরে যাওয়া যাক, উপরে দেখি কি কি রয়েছে। আর তারপর দেখেন পাহাড়ের উপর অনেকগুলা দোকান রয়েছে। আমরা এখন বিভিন্ন দোকানের গুলা দেখবো এবং কি কি বিক্রি করছে তা একটু কথা বলার চেষ্টা করব।
একেবারে দিয়ে ডাইরেক্ট।
দেখেন একদম পাহাড়ের উপরের মধ্যে তাদের এই দোকানগুলো রয়েছে।
ও আরে তো ব্যক্তি নিবি না হয় তোরা না আসো
আমরা দেখি, দেখেন এরা অনেকেই কেনাকাটা করছে।
হচ্ছে কি আর হতে হতে লাগবে না।
আমরা চোখে এগুলো আমরা কিনে,
এগুলো কি সাবান? কত করে?
আমাদের লোক আছে রাঙামাটি শহর থেকে নিয়ে আসে।
একই আর কি, ওখান থেকে আসে আর কি সব।
ওখান থেকে আসে সব কিছু, আমরা ওখান থেকে নিয়ে আসি রাঙামাটি থেকে।
ঠিক আছে।
আমরা একদম শেষের দিকে চলে আসলাম।
18 টাকা হাত দিয়ে ওর জন্য বলে
দেখেন যত উঠছে পাহাড়ের মধ্যে সব জায়গায়
এই
এই কাপড়ের মার্কেটগুলো রয়েছে, কারণ এই গ্রামের এই পাহাড়টির নাম তারা আদিবাসী গ্রাম দিয়েছে। আর এই পাহাড়ের মধ্যে সব ধরনের চাকমাদের কাপড় বা অন্যান্য কাপড়গুলো তারা বিক্রি করছে। সবাই দরদাম শুরু করে দিয়েছে।
18 টাকা হাত দিয়ে ওর জন্য বলে হর। এই যে আদিবাসী গ্রাম না, গ্রাম থাকবে
আসলে এখানে অনেক কিছু রয়েছে দেখার মতো বা কেনার মতো, সবাই দেখে শুনে কিনছে।
লাস্ট 450।
এটি আমরা সুবলং প্রথমে যেহেতু বুটটা নিয়ে নিয়েছিলাম, এটি সুবলং দিকে চলে গিয়েছিল।
পারলে দেন, পারলে দেন
ওখান থেকে আসার পথে এই গ্রামটি, এই গ্রামের মধ্যে আমরা এখন আছি।
মামা। হাল্লা হইতে লাগবে রে, হাল্লা হাল্লা
এই গ্রাম থেকে আমরা দেখে শুনে কেনাকাটা যার যেটা প্রয়োজন কিনে আমরা এখান থেকে একটু পরেই বের হব।
লোভ।
তারা কিন্তু একটি দাম ফিক্সড করে রেখেছে, কোনো দরদাম হবে না,
আচ্ছা আচ্ছা।
কারণ তারা সবকিছুই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। হাত দিয়ে যদি কেউ না বুঝে তাদের ভাষা।
তাহলে তারা তো বাংলা বলতেই পারে, কিন্তু যদিও কেউ না বুঝে তাহলে আর তারা হাতের আঙ্গুল দ্বারা এটি বুঝিয়ে দিচ্ছে।
চার চার। ওই সেম এরি ব্যাকেট সেম সেম।
কিন্তু বন্ধুরা দেখেন তাদের মাঝেও ফুটবলের আমেজটা রয়েছে, বিশ্বকাপ।
ওই সেম এরি ব্যাকেট সেম সেম।
দেখেন এই পাহাড়ের মধ্যেও তাদের, দেখেন
সেম এর ব্যাক। আর্জেন্টিনা আর্জেন্টিনা হোম পারে না।
এই পাহাড়ের মধ্যেও তাদের বিশ্বকাপের আমেজটা রয়েছে।
মেসি মেসি না না ব্রাজিল নাকি মেসি মেসি।
তারাও বিভিন্ন দল সাপোর্ট করে। ইনি বলছেন যে তিনি সারা রাত খেলা দেখেছে, তাই ঘুমাইতে পারেনি, উনি ঘুম থেকে উঠে আসছে।
আপনি নিজে যা বলছেন সে দামে নিলাম, এখন আপনি নিজের তরফ থেকে কম করে দেন, বুঝতে পারছেন?
ইনি বলছে ওনার দামে নিয়েছে কিন্তু কমাতে বলছে, কিন্তু উনি বলছে এটি লাস্ট, আর কমাতে পারবে না।
যে দাম বলছেন সেটা নিলাম, এখন আপনি নিজের তরফ থেকে কম করে দেন।
যেটা বিক্রি করবে ওরকম না, যেটা বিক্রি করবে একদম শেষ দামটা বলে দিচ্ছে যে, মানে যেটা বিক্রি করবে ওরকম না, যেটা বিক্রি করবে এটা বলে দিচ্ছে।
উনি নির্দিষ্ট একটা দাম বলে দিয়েছে, ওই দামে উনি এই জিনিসগুলো বিক্রি করবে। তারা পাহাড় থেকে বিভিন্ন মধু সংগ্রহ করে থাকে। দেখেন অনেকগুলা মধু তারা সংগ্রহ করে রেখে দিয়েছে।
ঠিক আছে, তারা এখানে তারা গ্রাম গ্রাম মধ্যে অনেক ব্যবসার গিয়ে সুযোগ
আসলে বন্ধুরা দেখার মতো অনেক কিছু রয়েছে, আপনারাও যদি কোনো সময় ভ্রমণে আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন।
অরিজিনাল না বলে বুঝছি না, গান গরম করেন না অন্য না
মধু 1 নম্বর কি 2 নম্বর এটা টেস্ট করছে আমার এক ফ্রেন্ড।
কাল গরম অনেক চোখ আগে কাল গরম কেন চোখ।
দেন আমরা এখন আস্তে আস্তে দেখতে দেখতে নেমে যাব।
আচ্ছা উপরে কি আরো আছে দোকান?
অনেকগুলাই দোকান দেখেছি, সামনে অনেকগুলা রয়েছে, বাকিগুলো এখন দেখার বিষয়, আমরা বাকিগুলো দেখি কি ধরনের দোকান রয়েছে। দেখলেন বন্ধুরা, তারা কিন্তু একটি ফিক্সড দাম রেখে দিয়েছে, কারণ কোনোভাবে তারা চাচ্ছে না যে তাদের এই জিনিসপত্রের দাম কমুক, কারণ সবাই একটি দাম নির্দিষ্ট করে রেখে দিয়েছে, ওই দামেই কিনতে হবে আপনাকে।
একদম
এরা কমালে আপনাকে 10 টাকা বা 20 টাকা এই ধরনের কম দিতে বলছে, কিন্তু সব দোকানে একই কথা বলছে। দেখলাম যে পাহাড়ের মধ্যেও তাদের আর্জেন্টিনা ভক্তরা রয়েছে, অনেকেই আর্জেন্টিনা সাপোর্ট করে এটি আমাদের বলছে, কিন্তু কোনো কোনো দোকানদার রয়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটি সাপোর্ট করে এ ধরনের কথা বলছে, কারণ তারা চায় না কোনো কাস্টমারকে যে কোনো একটা নির্দিষ্ট দল সাপোর্ট করে এটা বলতে, কারণ আর্জেন্টিনা ব্রাজিল সবাই এই জায়গায় রয়েছে, তাই তারা বুদ্ধি করে বলছে যে তারা আর্জেন্টিনাও সাপোর্ট করে ব্রাজিলও সাপোর্ট করে।
এদিকে সব আর্জেন্টিনা, বাইরে চাদর বলতে বাংলাদেশের না, এগুলো ইন্ডিয়ান। এগুলো কত? ইন্ডিয়ান। আচ্ছা এগুলো এগুলো তারা বানায় হাত দে।
আচ্ছা বাদ দেন, 20 টাকা দিন, দেন দেন, পারবেন তো?
পারবেন পারবেন, দিয়ে দেন।
দেখেন তাদের একটাই কথা, কারণ দামাদামি করবে ঠিক আছে, কিন্তু তারা নির্দিষ্ট দামের চেয়ে কম বিক্রি করবে না।
20 টাকা বাড়াইছি।
আমার দাদা 5 টাকা 10 টাকা লাভ
কি বলেন, 10 টাকা লাভ করলাম।
এগুলো মজবুত খাবার দাদা, এগুলো ক্ষতি হবে না।
দেখলেন তারা 10 টাকায় ডিসকাউন্ট দিবে, 10 টাকার চেয়ে বেশি ডিসকাউন্ট দিবে না, কারণ এরা এমনভাবে রেটটা রেখেছে যাতে কোনোভাবে রেটটা না পড়ে।
পারবেন পারবেন, দিয়ে দেন। কত বলতেছেন আপনি? কত বলতেছেন
30 টাকা লাভ হবে, 40 টাকা লাভ হবে দাদা।
আপনি? কত বলতেছেন?
দেখলেন বন্ধুরা, তারা বলছে তারা একটা ব্রাজিল একটা আর্জেন্টিনা, কোনোভাবেই তারা কাউকে হতাশ করতে চায় না, সবাইকে তারা খুশিতে রাখতে চায়।
10 টাকা কম রাখবেন না?
আসলে পাহাড়ের জিনিসটা অনেক ভালো লাগলো শুনে।
একদম হলো কি মামা ব্রাজিল।
রিকোয়েস্ট করতেছি না।
আলে কি আর্জেন্টিনা কি ব্রাজিল খেলা হই ব্যাকন তো দিয়ে আনছে।
আর দিলে বাদ বাদ 10 টাকা।
আপনি আর্জেন্টিনা নাকি ব্রাজিল কোনটা?
সেম সেম সেম।
তারা বানাই হাত দিয়ে, তারা বানাই হাত দিয়ে।
700।
এটা না, এটা নাকি নাকি
450 না 750?
700।
এটা না, এটা নাকি নাকি এটা? মানে এক হাতের সাথে আরো দুই আঙ্গুল, এক হাতের সাথে আরো দুই আঙ্গুল, 750 দাম বেশি।
কি খবর?
750 করে বিক্রি করে।
নিয়ে ফেলছি।
আপনি পারবেন? এটা পারবেন? পারলে এটা দিয়ে দেন।
কোন কয়টা নেবে?
100টা নিব।
হাকি চলি টিঙা দর হয় দি।
40 টাকা দর আমি নিছি।
সব
কত করে লইছে?
দাঁড়া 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 গো।
এই মাইক ও আছে তার বেকুন এক আসলে গেলে না রেড নবল গেল, ঠিক আছে গুণ বুঝো আর রেড নবল।
তাহলে বন্ধুরা দেখে নিলাম আদিবাসী গ্রামের মধ্যে কি কি রয়েছে,
কীভাবে তারা দরদাম
কি কি কাপড় তারা বিক্রি করছে। আপনারাও দেখে নিয়েছেন কিভাবে তারা দরদাম করে বা কিভাবে আপনারাও আসলে একইভাবেই জায়গায় ঘুরতে আসলে আপনারা খুব সহজেই এটি তাদের সাথে দরদাম করতে পারবেন।
আসলে আপনারা তাদের সাথে দরদাম করতে এখানে বানর রয়েছে, আমরা বানরের সাথে একটু দুষ্টামি করছে সবাই।
কারণ দেখেন এখানে বানর রয়েছে, আমরা বানরের সাথে একটু দুষ্টামি করছে সবাই।
তারপর এই জায়গায় মধু রয়েছে, আমরা এই জায়গায় মধুগুলো দেখি, এগুলা দেখতে অনেকটা আসলের মতো লাগছে, তাই এই জায়গার মধুগুলা দেখা হচ্ছে।
তুই মধু লবি?
থাইল্যান্ডের মধ্যে হচ্ছে না।
তারপর এই জায়গায় মধু রয়েছে, আমরা এই জায়গায় মধুগুলো দেখি, এগুলা দেখতে অনেকটা আসলের মতো লাগছে, তাই এই জায়গার মধুগুলা দেখা হচ্ছে।
দেখলে বোঝা যাচ্ছে যে এগুলা একদম প্রাকৃতিকভাবে তুলে নিয়ে আসছে।
দেখা যাচ্ছে, দেখতে দেখা যায় বিলাই।
কম কত রাখবেন? নিব আমরা তিনটা।
দেখেন এই 250 গ্রাম মধু একটি বোতলে করে রাখছে তারা এবং এটির দাম চাচ্ছে তারা
মধু নিয়ে আসছে।
200 টাকা বলার পরও দিচ্ছে না, কারণ কথা হচ্ছে মধুটা একদম খাঁটি, তাই উনি দামটা একটু বেশি চাচ্ছে, দামটা একটু বেশি চাচ্ছেন। তিনি বলছেন যে 250 টাকার নিচে কারণ দেখেন মধু একদম অল্প একটু, কিন্তু দাম বলছে 250।
দেখেন এই 250 গ্রাম মধু একটি বোতলে করে রাখছে তারা এবং এটির দাম চাচ্ছে তারা
পারলে দিয়ে দেন।
200 টাকা বলার পরও দিচ্ছে না, কারণ অল্প একটু মধু, কিন্তু কথা হচ্ছে মধুটা একদম খাঁটি,
বাদ দে। কষ্ট পারলে দিয়ে দেন।
দামটা একটু বেশি চাচ্ছেন।
অবশেষে তারা দুজনে দুটো নিয়ে নিচ্ছে,
তিনি বলছেন যে 250 টাকার নিচে নিয়ে বিক্রি করবেন না, কারণ দেখেন মধু একদম অল্প
অরিজিনাল মধু পাওয়া কষ্টের,
বাদ দে।
একটু, কিন্তু দাম বলছে 250 করে।
সহজে পাওয়া যায় না। দেন যাওয়ার পথে আমরা আবারও সেই আনারসের কাছে চলে আসলাম, যেহেতু এখন সবাই আনারস খাবো।
দেখি মা
আপনাদের কিভাবে আনারসটি কাটা হয় সম্পূর্ণ ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করছি।
ভালো দিয়ে কাটে যাতে মজা হয়।
আনারস কেটে খাবে, কিভাবে আনারসটি কেটে খেতে হয়।
মামা
উনি সবাইকে একটি করে কেটে দিচ্ছে, কারণ এটি প্রতিটি পিস একটি করে,
অবশেষে তারা
এ মামা
প্রতিটি পিস একটি 20 টাকা করে নিচ্ছেন।
দুইজনে দুইটা নিয়ে নিচ্ছে, কারণ অরিজিনাল মধু পাওয়া অনেক কষ্টের, সহজে পাওয়া যায় না।
দেখেন একদম হার্ড।
দেন যাওয়ার পথে আমরা আবারও সেই আনারসের কাছে চলে আসলাম, যেহেতু এখন সবাই আনারস খাবো।
আর এখন একটু পর্যটন কম,
আপনাদের কিভাবে আনারসটি কাটা হয় সম্পূর্ণ ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করছি।
সিজন ওয়াইজ তাদের একটু বেশি হয়।
একভাবে কাটছে। আর এখন একটু পর্যটন কম, লোক সংখ্যা একটু কম আসে, কারণ
রাহাত
সিজন ওয়াইজ তাদের একটু বেশি হয়।
দেখেন কি দ্রুত উনি এগুলা কেটে দিয়ে দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য।
দেখেন কত সুন্দরভাবে তিনি টেনে টেনে এটি কেটে ফেলছে, কারণ এটি এখন আলাদা আলাদা সব পাক হয়ে গিয়েছে। আমি এই ধরনের আগে কখনো দেখিনি, এই প্রথমেই দেখলাম কীভাবে তারা এটি খুব সহজে কেটে নিয়ে নেয়।
কারণ আপনি যতটা পিস বলবেন উনি ততটা পিস এখানে আপনাকে করে দিয়ে দিচ্ছে। দেখেন তাদের লবণ হয়েছে, মরিচ আর লবণ তারা মিক্সার করে রেখে দিয়েছে, যার যতটুকু প্রয়োজন নিয়ে নিয়ে শুধু খাবে।
না এমনি দেখতে বোঝা যায়। খাবে না আর হবে না।
দেখেন কি দ্রুত বা উনি এগুলা কেটে দিয়ে দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য।
কমিটি কি
আজকের মতো এখানে শেষ করছি।
তাই কিছু কখনো হারাইয়া ঠিক আছে
পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব।
কেন হারায়
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর বাগ হইতো না।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।